প্রিয়দের আজকে আপনাদের এই গণবিপ্লব এই অভ্যুত্থানের মাধ্যমে পুরো বাংলাদেশে যেটি হয়েছে সেটি হচ্ছেন বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার বা বিজয়ের একটি প্রাথমিক ধাপ এর কিন্তু আরো ধাপ রয়েছে এটি চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত আমাদেরকে প্রত্যেকটি স্টেপ অনেক চিন্তা করতে হবে আপনারা মনে রাখবেন যারা আজকে পরাজিত হয়ে চলে গিয়েছে তারা কখনো একদিনের মধ্যে পুরো বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে না তাদের বিজাত দিয়ে তার সর্বশেষ আরেকটি আমাদের যে ছবল সেটি দেওয়ার চেষ্টা করতে কিন্তু আমরা সেটি আসলে হতে দিব না আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে যে পুরো বাংলাদেশের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে তাদেরকে নিরাপত্তা দেওয়া আপনাদের দায়িত্ব নিতে হবে তাদেরকে যে যারা স্পর্শ না করতে পারে এ তৃতীয় ইস্যু যেন তৈরি না করতে পারে আরেকটি গুরুত্বপূর্ণ কোনো বিষয় আপনাদের মনে রাখতে হবে সেটি হচ্ছে পুরো বাংলাদেশ এই যে সম্পদগুলো রয়েছে কিন্তু আমাদের সম্পদ জনগণের ট্যাক্সের টাকায় বর এই সম্পদগুলো এমনি আমরা বিনষ্ট না করি কোথাও যেন যাওয়া পুরো বাংড়ে এই বিষয়গুলো আমরা না চালাই কারণ তিন শেষে আবার আমাদের ট্যাক্সের টাকায় এগুলো আবার প্রতিষ্ঠা করতে হবে বাংলাদেশ অর্থনৈতিকভাবে এখন কিন্তু ভালো অবস্থায় নেই সেখানে এগুলো আবার গড়ে তুলতে আমাদের অনেক বড় একটি সাফানিহার মধ্যে দিয়ে যেতে হবে সেই জায়গায় আপনাদের প্রতি অনুরোধ আমাদের এই কাজগুলো আমাদেরকে রিপ্রেজেন্ট করে তাই কেউ কোন একটি কাজ করেছে অপকর্ম করেছে বাংলাদেশে প্রচুর মত অনেক কাজ করেছে যা ইচ্ছা তাই করেছে আমরাও করতে পারি না তাহলে তাদের সাথে আমাদের পার্থক্য থাকে না আগামী বাংলাদেশকে বিনিময় করা যায় আপনাদের কাছে আমাদের প্রাণের অনুরোধ আমাদের এই সম্পদগুলো রাষ্ট্রীয় সম্পদগুলো আপনারা রক্ষা করুন পড়া থেকে আপনারা দূরে থাকুন আমাদের যারা মিডিয়া কর্মী ভাই বোন রয়েছে তাদেরকে আপনারা সহযোগিতা করুন স্বল্প বইন আমাদের ওই চূড়ান্ত বিজয় পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত প্রত্যেকটি স্টেট ইমোশন দিয়ে নয় চিন্তা করে ফেলুন ধন্যবাদ